কুড়ি ফেব্রুয়ারি দুবাইতে ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ শুরু করছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তার আগে ভারতীয় সমর্থকদের জন্য একটা সুখবর যে মোহাম্মদ শামি তিনি কিন্তু ফুল ফিট হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফরমেন্স করবেন। এমনই একটা আপডেট ভেসে আসার সাথে সাথে কিন্তু আরও একটা খারাপ খবর চলে আসলো। আমরা কিন্তু এই আপডেট পাচ্ছিলাম যে একদিকে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেয়া হচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে ভাইস ক্যাপ্টেন হিসাবে এগিয়ে আছেন জসপ্রীত বুমরা। ঠিক এই জায়গা থেকেই ভারতীয় সমর্থকদের মাথায় কিন্তু রীতিমতো বাজ পড়েছে, বা বলা যায় ভারতীয় ক্রিকেট দলে কিন্তু একটা বড় ক্ষতি বা একটা খারাপ খবর, যেটা জসপ্রীত বুমরার গ্রেড এ কিন্তু চোটের কবলে পড়েছেন এবং যার জন্য চার থেকে ছ সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে তাকে, এবং তারপরে তার চোট কীরকম আছে সেটা দেখার পরেই কিন্তু তাকে নিয়ে সিদ্ধান্ত নেবে। এর আগে ইংল্যান্ড সিরিজ রয়েছে, সেখান থেকে তো অবশ্যই বাদ পড়েছেন জসপ্রীত বুমরা, তবে মোহাম্মদ শামি কিন্তু এই সিরিজে থাকবেন এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে। আমরা যদি দেখি ইংল্যান্ডের বিরুদ্ধে সাদা বলের ক্রিকেটে কেমন পারফরমেন্স করবেন টিম ইন্ডিয়া, তার জন্য আমাদের দেখে নিতে হবে একটা সম্ভাব্য একাদশ। যেই সম্ভাব্য একাদশ তোমাদের যদি কোনো চেঞ্জেস মনে হয় যে এইখানে এই চেঞ্জেসগুলো আনলে হয়তো টিম আরও বেটার পারফরমেন্স করতে পারে, তাহলে তোমরা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রথম দেখো, আমরা হয়তো এক্সপেক্ট করব যে রোহিত শর্মা বা বিরাট কোহলি এই ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম একাদশে বা ভারতীয় স্কোয়াডে তারা থাকবেন এবং তারা রীতিমতো ওপেনিং জুটি বা ফার্স্ট ডাউনে পারফরমেন্স করবেন, কারণ তারা লাল বলের ক্রিকেটে দুর্দান্তভাবে ডোবালেও তাদেরকে কিন্তু এই ইংল্যান্ড সিরিজটা ভালোভাবে পারফরমেন্স করে নিজেদেরকে আরও ভালো জায়গায় তুলে আনতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। আমরা যদি দেখি ওপেনিং ব্যাটার হিসাবে রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল, তৃতীয় ওপেনার হিসাবে দলে থাকতে পারেন শুভমান গিল। একদিনের ক্রিকেটে রোহিত শর্মা অবশ্যই দলকে নেতৃত্ব দেবেন। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপে তার নেতৃত্বে কিন্তু দল ফাইনাল খেলেছিল, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে সুযোগ দেয়া হবেই বলে মনে করা হচ্ছে। সেই জন্যই ইংল্যান্ডের বিরুদ্ধে খেলানো হবে রোহিতকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান করেছেন যশস্বী জয়সওয়াল, একদিনের ক্রিকেটে রোহিতের সঙ্গে ওপেন করতে পারেন তিনি। তবে শুভমান একদিনের দলে প্রথম একাদশে সুযোগ পাবেন কিনা তা বলা কঠিন। অন্যদিকে মিডিল অর্ডারে তিন নম্বরে নামতে পারেন বিরাট কোহলি। ইংল্যান্ডের বিরুদ্ধে সেই দায়িত্ব সামলানোর জন্য বিরাটকেই কিন্তু আমরা এগিয়ে রাখবো। অবশ্যই শ্রেয়াস আইয়ার থাকবে। এরপরে রোহিত বিরাট যদি রান না পান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শ্রেয়াস আইয়ারকে একটা ভালো পারফরমেন্স দিতে হবে এবং ওই জায়গা থেকে দলকে নেতৃত্ব দিয়ে একটা ভালো এভারেজে নিয়ে যেতে হবে। অন্যদিকে দাঁড়িয়ে উইকেট কিপার হিসাবে সম্ভবত এগিয়ে থাকবেন সব সময় ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসন, যার মধ্যে সঞ্জুর আগে কিন্তু ঋষভ পন্থ জায়গা পাবেন এবং কে এল রাহুলও সম্ভবত ফিরতে পারেন বা থাকতে পারেন এই দলে, এমনই কিন্তু মনে করা হচ্ছে। অলরাউন্ডার হিসাবে হার্দিক পান্ডিয়া কিন্তু ফিরছেন, টেস্ট থেকে তাকে দূরে সরিয়ে দিলেও সাদা বলের ক্রিকেটে তিনি অবশ্যই দলে থাকবেন। অস্ট্রেলিয়ায় নজর কাড়া নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দেয়া হতে পারে ইংল্যান্ডের বিরুদ্ধে। দুজন পেসার অলরাউন্ডারকে দলে রাখতে পারে ভারত। নীতিশকে দেখে নিতে চাইলেও সেটাও সুযোগ রয়েছে, তবে ঘরের মাঠে শুধু প্রেসার অলরাউন্ডার নয়, সুযোগ পাবেন স্পিনার অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে সুযোগ দেয়া হতে পারে, খেলতে পারেন রবীন্দ্র জাদেজাও। ভারতের লোয়ার অর্ডার শক্তিশালী করার প্রয়োজন, তার জন্য স্পিনার হিসাবে নির্বাচকদের চোখে প্রথম পছন্দ থাকবেন কুলদীপ যাদব, কিন্তু তার চোট রয়েছে। যদিও ফিটনেস পরীক্ষায় পাশ করেন তিনি, তাহলে অবশ্যই খেলবেন, না হলে কিন্তু সুযোগ থাকছে রবি বিষ্ণুয়ের কাছে। তবে স্পিনার হিসাবে কিন্তু বরুণ চক্রবর্তী অন্যতম দাবিদার। সাদা বলের ক্রিকেটে তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং ভালো পারফরমেন্স করছেন। তাই ভারত দুজন স্পিনার নিয়ে দল গড়লে বরুণ অবশ্যই তাতে জায়গা পাবেন। তবে অলরাউন্ডার অক্ষর প্যাটেল এবং জাদেজা থাকায় একজন স্পিনার নিয়েও দল গড়তে পারে ভারত। প্রেশার একাদশে প্রথম প্রেশারে পছন্দ অবশ্যই মোহাম্মদ শামি, তার প্রত্যাবর্তন হচ্ছে। তিনি ঘরোয়া ক্রিকেটে নিয়মিত বাংলার হয়ে পারফরমেন্স করেছেন। লাল বলের ক্রিকেটে খেলার মতো ফিটনেস তৈরি না হলেও সাদা বলের ক্রিকেটে হয়তো তিনি খেলবেন। তাই জসপ্রীত বুমরা না থাকায় ভারতীয় পেস আক্রমণকে নেতৃত্ব দেওয়ার দায়িত্বে থাকবেন মোহাম্মদ শামি। বিশ্রাম দেয়া হতে পারে মোহাম্মদ সিরাজকেও, তিনি টানাই খেলে চলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, তাই বিশ্রাম দেয়া দরকার তাকে। শামির সাথে দ্বিতীয় প্রেশার হিসাবে থাকতে পারেন মায়াঙ্ক যাদব, কারণ তিনি দুর্দান্তভাবে নজর কেড়েছেন। এই কিন্তু একটা প্রথম একাদশ আমরা সাজিয়েছি, যেটা ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে হয়তো জায়গা পেতে চলেছে। তোমরা তোমাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।